আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোনো ছেলে যদি নিজেকে মনে মনে মেয়ে মনে করে তাহলে কিন্তু সে মেয়ে হয়ে যায় না, অথবা কোনো মেয়ে যদি নিজেকে মনে মনে ছেলে মনে করে তাহলে কিন্তু সে ছেলে হয়ে যায় না। এটা হচ্ছে তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সে যেভাবে হয়েছে, তাকে যেই জেন্ডার দেওয়া হয়েছে ঠিক সে কিন্তু সেই জেন্ডারে। কিন্তু অনেক সময় দেখা যায় যে মানুষের মধ্যে একটা স্বভাব চলে আসে অথবা মেয়েলি ভাব চলে আসে অথবা মেয়েদের মধ্যে একটা পুরুষের ভাব চলে আসে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রেও কোনো ছেলে কিন্তু মেয়ে হয়ে যেতে পারবে না। প্রিয় দর্শক, সারা বিশ্বে এখন যে ট্রান্সজেন্ডার নামে যেই একটি ভাইরাস ছড়িয়ে পড়েছে সেটা এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে দেখা যায়। আমরা দেখেছি যে আমাদের স্কুলে যে কোমলমতি যে শিক্ষার্থী আছে তাদের মধ্যে এখন শিক্ষা দেওয়া হচ্ছে যে কোনো ছেলে যদি মনে মনে নিজেকে মেয়ে দাবি করে অথবা মেয়ে মনে করে তাহলে কিন্তু সে মেয়েই হবে। প্রিয় দর্শক, এখন একটু লক্ষ্য করে দেখুন, কোনো ছেলে যদি নিজের মধ্যে নিজেকে মনে মনে মেয়ে দাবি করে তাহলে কি একটা অবস্থা হয়, তাহলে কিন্তু এটা হয়ে যায় সমকামিতার পর্যায়ে। কারণ তার বাহ্যিক আকার আকৃতি সে মেয়েদের মতো চলে, মেয়েদের মতো কথাবার্তা বলে, কিন্তু তার গঠন হচ্ছে ছেলেদের মতো, তার মুখে দাঁড়িয়ে আছে, তার যত যা কিছু আছে সব হচ্ছে ছেলেদের মতো। তাহলে কিন্তু সে মেয়ে কিভাবে হবে? তারা এটাকেও মেয়ে মেনে নিতে বলছে, মানে তাকে একটা ছেলের সাথে বিবাহ দিতে পারবে এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, যদি এমন অবস্থা হয় তাহলে কি অবস্থা হবে আপনি চিন্তা করে দেখেন। এই যদি এই অবস্থা হয় তাহলে কিন্তু এটা আমরা যেটাকে বলা হয় বাংলায় ভাষায় সমকামিতা, অর্থাৎ পুরুষ পুরুষের সঙ্গম করা। এটাকে প্রমোট করার জন্য সারা বিশ্বে যেই এজেন্ডা আছে, ইহুদি খ্রিস্টান অথবা পশ্চিমা যে সভ্যতা আছে, তারা কিন্তু এটাকে বাস্তবায়ন করার জন্য সারা পৃথিবীতে এখন এটাই প্রচলন করে দিচ্ছে। প্রিয় দর্শক, এখন দেখা যায় যে বহির্বিশ্বে বা বাহির দেশে এটাকে তারা বৈধতা দিয়েছে, কিন্তু বাংলাদেশে এখনও এটা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এটা কোনোভাবেই সমর্থন করা যাবে না, কারণ ইসলাম এটাকে কোনোভাবেই সমর্থন করে না। আপনার একটি ছেলে সন্তান আছে এবং সেই ছেলে সন্তানের মধ্যে যদি এমন একটা ভাব আসে সে মেয়েদের মতো কথা বলে, তার চলাফেরা, তার হাঁটা বা সে সাজুগুজু করে, এইগুলো যদি তার মধ্যে চলে আসে, যদি তার মধ্যে মেয়েলি একটি ভাব থাকে, তাহলে কিন্তু আপনি তাকে মেয়ে বলতে পারবেন না। তার জেন্ডার হচ্ছে ছেলেদের জেন্ডার, তাহলে আপনি কিভাবে তাকে একজন মেয়ে বলবেন? এটাকে বাস্তবায়ন করার জন্য এখন বাংলাদেশেও অনেক তৎপর অনেক তৎপরতা শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশে ইদানিং এই বিষয়টা সবচেয়ে বেশি আলোচনার মধ্যে আছে যে ট্রান্সজেন্ডার, এই ট্রান্সজেন্ডারকে বৈধতা দেওয়ার জন্য এটা এখন কাজ করে যাচ্ছে। বিভিন্ন ইউনিভার্সিটিতে তাদের জন্য একটা কোটা দাবি করা হচ্ছে বা তাদেরকে বিভিন্নভাবে প্রেজেন্ট করছে। আরেকটা বিষয় হচ্ছে আমরা যাদেরকে হিজড়া বলি তারা হচ্ছে অন্য একটা বিষয়। হিজড়া হচ্ছে যাদের জন্মগতভাবে তারা ছেলেও না অথবা মেয়েও না, কিন্তু তাদের মধ্যে আমরা এটাকে আমরা মিল করতে পারি না। কারণ হচ্ছে যে সমস্ত ছেলেদের মধ্যে মেয়েদের ভাব থাকে অথবা মেয়েদের মধ্যে ছেলেদের ভাব থাকে, তাকে মেয়েকে আমরা ছেলে বানাতে পারবো না, ছেলেকে মেয়ে বানাতে পারবো না। যদি বানাই তাহলে কিন্তু আমাদের মধ্যে এই প্রবলেমটা দেখা দিবে। একজন লোক ছিল আমাদের বংশগত চাচা, কিন্তু তার আমরা দেখেছি যে উনি বিবাহ করার পরেও তার মধ্যে একটি মেয়েলি ভাব থাকে। তিনি হাঁটার সময় মেয়েদের মতো কোমর দুলিয়ে হাঁটে, কথা বলার সময় চিকন শরীর মেয়েদের মতো কথা বলে। কিন্তু তিনি বিবাহ করেছেন, বিবাহ করার পরে তার দুই চার পাঁচটা সন্তানও হয়েছে। এখন একটা চিন্তা করে দেখেন, তার কথাবার্তা এবং তার চালচলন হচ্ছে মেয়েদের মতো, কিন্তু তিনি বিবাহ করেছে এবং তার ঘর থেকে সন্তান হয়েছে, কিন্তু কিন্তু তিনি হচ্ছে পুরুষ। তাহলে আমরা কিভাবে তাকে ট্রান্সজেন্ডারের মধ্যে ফেলে দিব? আমরা কিভাবে বলবো না তিনি হচ্ছে মেয়ে? এজন্য যদি তিনি মনে মনে মেয়ে ভাব মেয়ে ভাবেন কিন্তু প্রকৃতপক্ষে তিনি পুরুষ, তাহলে কিন্তু তিনি মেয়ে হতে পারবেন না। যদি তিনি মেয়ে হন তাহলে কি হবে? আরেকটা ছেলের সাথে তাকে বিয়ে দিতে হবে। যদি বিয়ে দিই তাহলে বিয়ের পরে কী হবে? এটাকে বলা হয় সমকামিতা হবে। আর ইসলাম সমকামিতাকে কখনো বা কোনোভাবেই সমর্থন করে না। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ধ্বংস করেছিলেন? লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশকে আল্লাহ তাআলা ধ্বংস করার মূল কারণ ছিল এটা যে তারা লাওয়াতাত অর্থাৎ সমকামিতাকে বেশি পছন্দ করত। তাদের সুন্দর সুন্দর স্ত্রী ছিল, স্ত্রী থাকা সত্ত্বেও তারা সমকামিতা করত। এই সমকামিতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কঠিন একটি শাস্তি দিয়ে ধ্বংস করেছেন। প্রিয় দর্শক, এই জন্য আপনার সন্তানকে যদি আপনি এখনই সচেতন করতে চান, আপনার সন্তানের ভবিষ্যৎ যদি আপনি দেখতে চান ভালো, আপনার সন্তানের ভবিষ্যৎ যদি উজ্জ্বল দেখতে চান, আপনার সন্তানের যদি ভবিষ্যৎ ভালো চান, তাহলে এখনই আপনার সচেতন হতে হবে। আর যদি আপনি সচেতন হতে পারেন তাহলেও আপনার সন্তান রক্ষা পাবে এই ট্রান্সজেন্ডার নামক যে ভাইরাস আছে সেখান থেকে। নতুবা আপনার সন্তানের কিন্তু এই একটি ভুল ব্যাখ্যা নিয়ে ঘুরবে এবং সে এটাকে সমর্থন করবে, আর এটাকে সমর্থন করাই মানে হচ্ছে গুনাহ। প্রিয় দর্শক, আসুন আমরা সকলে মিলে এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং এগুলো থেকে সমাজকে রক্ষা করতে হবে এবং আমাদের সমাজকে রক্ষা করতে পারলে আমাদের যুব সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।